10 বছর বয়সে বাবা জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেলেন। 10 বছর বয়সে আল্লাহর ওলি Shah Poran রহমতুল্লাহ আলাইহি বাবা হারাইলেন। মা কান্নাকাটি করে মাকে বলতেছে, মা গো কেন কাঁদো? মাকে বাজান, আমি তো আনমনা হয়ে আছি তোমার চিন্তা করে রে বাজান, কোথায় তোমাকে লেখাপড়া করাবো, কেমনে তোমাকে লালন পালন করব। আমি একজন নারী দুর্বল, কোথায় তোমারে নিব, কোথায় কি পড়াবো, এই চিন্তা করে মায় কান্না করি। Shah Poran রহমতুল্লাহ তখন কই, মা গো এটা ঠিক না, মা আব্বা দুনিয়াতে নাই, এজন্য আপনি কান্দেন। আমার মায়ার নবী জন্মের আগেই তো বাবা হারাইছে, আমি তো 10টা বৎসর পর্যন্ত বাবা পেয়েছি, বাবার আদর পেয়েছি, কিন্তু রহমতের নবী তো জন্মের আগেই বাবা হারাইছেন। আব্বু ডাকের ভিতরে কেমন মজা নবী তো জানেন না। পৃথিবীতে এমন কত সন্তান এতিম বাবা হারাইছে, তাই বলে তাদের জীবন থেমে থাকে নাই, আল্লাহ পাক তাদের জীবন চালাইছে। আল্লাহ পাক মানুষকে চালানেওয়ালা। তুমি কি আমার বাবার উপরই আমার জীবন, বাবার হাতের মধ্যেই তুমি কি মনে করো গো মা? আমার জীবন ব্যবস্থাটা তো বাবার হাতে নয়, আমার মালিকের হাতে। বাবা না থাকলেও আল্লাহ চালায়, বাবা থাকলেও আল্লাহই চালায়। মা এমনটা মনে করে ঠিক না গো মা। পৃথিবীতে এমন বহু সন্তান রয়েছে যেই সন্তান বাবাও পায় নাই, মাও পায় নাই। আমি তো মা পেয়েছি, মার আদর পেয়েছি। পৃথিবীতে আল্লাহ কিছু সময়ের জন্য আমাদেরকে পাঠাইছে গো মা। সময় হলে আবার যাকে মন চায় আল্লাহ পাক তুলে নিয়ে যায়। এজন্য আল্লাহ পাকের সিদ্ধান্তটাই কি চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে মেনে নিতে হবে, সবর করতে হবে। সমস্ত ফয়সালা আল্লাহর। শিশুকালে মার চোখের সামনে, মার মুখের সামনে এত সুন্দর সান্ত্বনার বাণী শোনায়া মা হৃদয়টাও তিনি কেড়ে নিলেন। বাইরা বন্ধুরা, এইভাবে Shah Poran রহমতুল্লাহি আলাইহি তার দাওয়াত, তিনি তার এলেম অর্জনের কাম শুরু করলেন। কোরআনের এলেম নূর, কোরআনের নূর, এই জ্ঞানে তিনি মগ্ন হলেন। ভাইরা বন্ধুরা, দিলের ভিতরে মারিফতের জ্ঞান লাভ করার জন্য বড় ব্যাকুল, দিলের ভিতরে বড় ব্যাকুল ব্যাকুল। বাল্য বয়স, তাহাজ্জুদের নামাজ পড়েন, মসজিদের ভিতর হঠাৎ করে তিনি আওয়াজ পেলেন মসজিদের পাশে যেন কি আওয়াজ।
চতুর্দিকে ঘুরেন, কোনো আওয়াজ পান না। 3 দিন পর্যন্ত ঘুরে ঘুরে একদিন দেখতে পেলেন মসজিদের ভিতরে কম্বল মুড়ি দিয়ে একজন মানুষ মসজিদের এই পাশ থেকে ওই পাশে যায়। Shah Poran রহমতুল্লাহ গেলে ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ওয়ালি, কি আপনি কেন প্রতিদিন আমাকে ডাক দেন? তখন তিনি আওয়াজ দিয়ে কয়, তুমি নিশাপুর চলে যাও, সেখানে একজন আল্লাহর ওয়ালি আছে, তার সহবতে যাও। নিশাপুরে তখন বহুত বড় একজন আল্লাহর ওয়ালি বসবাস করতেন, যার নাম হলো শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি। বহুত বড় একজন আল্লাহর ওয়ালি, উনি ওখানে বসবাস করতেন নিশাপুর, যিনি ছিলেন মাজজুব মুস্তাজাবুদ দাওয়া, হাত উঠে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করত। এই কথা শুনলেন নিশাপুর তার যেতে হবে। ফজরের নামাজ পড়ে একটু ঘুমাইছেন, স্বপ্নে দেখেন আরেকজনে ডাক দিয়ে কয়ে, ও যুবক, নিশাপুর যাওয়ার নিয়ত করেছ, শোনো, নিশাপুর যে আছে সে বহুত বড় একজন কামেল আল্লাহর ওলি, যাও তুমি সঠিক জায়গায় যাবা, কিন্তু মনে রাখো কখনো ওনাকে ছেড়ে আসবা না। উনি যদি তোমার সাথে গরম আচরণ করে, তোমার সাথে খারাপ আচরণ করে, তবুও তুমি তার সঙ্গ ছাড়বা না। পরীক্ষা নেওয়ার জন্য, ধৈর্য পরীক্ষা নেওয়ার জন্য হয়তো তোমার সাথে খারাপ আচরণ করতে পারে। আবার এটা স্বপ্নে কে যেন এই কথাটা বইলেও দিছে। সিদ্ধান্ত ওকে ফাইনাল, উট রেডি করে তিনি রওনা হলেন। নিশাপুর গিয়া পৌঁছলেন। নিশাপুর যায় পৌঁছলেন, সারা রাত সফর করলেন। ফজরের নামাজ পড়া তিনি ডানে বামে ঘোরেন, কোথায় সেই আল্লাহর ওলি যার সন্ধানে তিনি এসেছেন, কই পাবেন? ঘুরেন, মরুভূমিতে দেখতে পেলেন একজন মানুষ চিথরে শুয়ে আছে। পাশে গেলেন, যায় কথা বলে অনুমান করলেন হয়তো ইনি। জিজ্ঞেস করলেন, হে, তিনি বুঝে গেলেন ইনি হয়তো সে আল্লাহর ওলি, ইনি হয়তো সে আল্লাহর ওলি। তিনি কথা বললেন, তিনিও বললেন, কেমনে বলছেন? এই শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি ইনি ইনার গুহার মধ্যে মুরিদানদের কাছে একদিন উল্লেখ করতেছেন, বয়ান করেন মুরিদানদের কাছে, আর বলতেছেন ওই পাগলটা আসে না কেন?
পাগলটা হতবাগাটা আসে না কেন? তোর মরিদানরা বলছিল, হযরত কাকে বলতেছেন? শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আরে এত কিছু তোমাদের বুঝতে হবে না, এত কিছু তোমাদের জানতে হবে না, এত কিছু তোমাদের জানতে হবে না। তো যেদিন Shah Poran রহমতুল্লাহ আলাইহি ওনার খুঁজে আসতেছে, এটা হইয়া ওনাকে আগায় আনতে গেছেন। রাস্তায় দেখা হয়েছে, পরিচয় হয়েছে, কিন্তু সাথে আনতে দেন না। উনি কথা না বইলে কিছু কথা পরিচয় দিয়েই উনি Shah Poran রহমতুল্লাহকে ফালাইয়ে চলে আসতেছেন। কিন্তু আল্লাহর ওলি তিনি তো ওনাকে সঙ্গ ছাড়েন না। পিছনে তাকায় যখন দেখছেন যে Shah Poran পিছনে আসতেছে, পাশে যাইয়া এমন জোরে এক ঘুষি মারছেন, একটা ঘুষি দিতেই উনি মাটিতে চিত হয়ে পড়ে গেছেন। কিন্তু Shah Poran রহমতুল্লাহ আলাইহি বিন্দু পরিমাণ তিনি গুসা করেন নাই, রাগ করেন নাই, মাটি থেকে উইটা আবারও মুর্শিদের পিছনে পিছনে হাঁটতে লাগলেন। শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি তিনি আবার পিছনে তাকায় দেখেন যুবক ওনার পিছ ছাড়ে না। আবার গুসা করে কাছে এসে এমন জোরে লাথি মারলেন, প্রায় 3 হাত 4 হাত দূরে লাথি মাইরা ফালায় দিছেন। এত জোরে লাথি, এত জোরে আঘাত, Shah Poran রহমতুল্লাহ আলাইহি মাটিতে পড়ে এমন ব্যথা পাইছেন উঠতে পারেন না। তখন শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি যাই আস্তে করে আবার মায়া করে টান দিয়ে বুকে জড়ায় নিছেন, দোলাবালি করে আদর করে পুষতেছেন, আর হাতের মধ্যে একটা পানির জগা ছিল, পানিটা পান করাইছেন। ব্যথা শরীর থেকে চলে গেল, মায়া করে গুহার ভিতরে ঢুকাইছেন। দেখেন অনেকগুলি মানুষ, এখানেই হলো ওনার কামরা, খাস কামরা। ওখানে যাওয়ার পর Shah Poran রহমতুল্লাহ আলাইহি তিনি বুঝতে পারলেন এতক্ষণ পর্যন্ত যেই মানুষটা তার সাথে কঠিন আচরণ করেছে সে মূলত কঠিন আচরণের লোক নয়, বড় নরম নরম দিলের লোক। তাহলে কঠিন আচরণটা হয়েছে তাকে পরীক্ষা করার জন্য। আর কাছে আইনা চোখের মধ্যে আঙ্গুলটা টিপ দিয়ে এইভাবে ধরলেন, চোখটা মুছলেন। Shah Poran রহমতুল্লাহ আলাইহি দুটা চোখ এইভাবে আঙ্গুল দিয়া বন্ধ কইরা পিঠের মধ্যে এইভাবে 7টা আঘাত করলেন, ঘুষি দিলেন, 7টা ঘুষি দিলেন। প্রতিটা পিঠের মধ্যে আঘাতের দ্বারা প্রতি আঘাতে আঘাতে এক একটা আসমান ইনি দেখতেছেন। তৃতীয় পিঠের আঘাতে দ্বিতীয় আসমান দেখেন, তৃতীয় পিঠের আঘাতে তৃতীয় আসমান দেখেন। এইভাবে 7টা আসমান পর্যন্ত তিনি দেখছেন। পিঠে 7টা আঘাত করেন, 7 আসমান তিনি দেখেন। এত বড় মারিফতের জ্ঞান শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি Shah Paran রহমতুল্লাহ আলাইহিকে দিছেন।
এমনি এমনি এত বড় অলি হইছেন, এমনি এমনি। তখনই বলতেছেন, বাবা আর আমার কাছে তোমার থাকতে হবে না, তোমার কারামত, তোমার বুজুর্গি, আমার যদ্দূর দায়িত্ব ছিল অদ্দূর আমি দায়িত্ব আদায় করছি, এখন তুমি যে কওমের খেদমত করো। তিনি বলছিলেন, হযরত আমি আরো কিছু সময় আপনার কাছে থাকতে চাই। ইনি বলেন, না, not allow, তুমি এখন তোমার দায়িত্বে চলে যাও। Shah Poran রহমতুল্লাহ গেলে উনি অন্যত্রই নিশাপুর এক জায়গায় তিনি আবার আরেকটা খানকা করছেন। ওই অবস্থায় তিনি সব সংবাদ পেলেন মামা হিন্দুস্তান যাবেন। শাহজালাল রহমতুল্লাহ গেলে তিনি মামার লগ ধরলেন। তখন মামা বাগনা দুজন হিন্দুস্তানে আসলেন। খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ গেলে উনি মামা বাগনা দুজনকে ওনার এই আজমির শরীফে দাওয়াত করলেন। এখানে ওরা 3 দিন থাকলেন। তারপরে যখন সিলেটের দিকে রওনা দিবেন, একজোড়া কবুতর দিয়ে দিছিলেন নিজামুদ্দিন আউলিয়া। ওই একজোড়া কবুতর শাহজালাল রহমতুল্লাহ গেলে সিলেটে নিয়ে আসেন। রাজা গৌর গোবিন্দ বাধা দিতে চেয়েছিল, সুরমা নদীর নৌকা সব সরাইয়া যায় নামাজে বৈশা মামা ভাগনা সহ 313 জন সুরমা নদী পার হয়ে আসছেন। গৌর গোবিন্দের প্রাসাদ ধসে পড়ছে কেমনে? শাহজালাল মুজাররদি ইয়ামনি কইছে, কে দিবা আজান? বাগনা দাঁড়ায় গেছেন। সে তো জেনতেন বাগনা না। ইতিহাস এতক্ষণ আপনাদের সামনে যা বললাম, ওনার জীবনী যা বললাম, এত বড় বুজুর্গ, এত বড় বলি, এত বড় বলি। মাও ছিলেন অলি, মাও ছিলেন বড় দিনদার, মাও ছিলেন সুলতানুল আজকার। সেই মার গর্বের সন্তান আজান দিলেন, আজানের আওয়াজে গৌর গোবিন্দের প্রাসাদ ধসে পড়ল। এই যে একটা কবুতরের জোড়া আনছিলেন, ওই কবুতরটা তিনি পালতেন শাহজালাল রহমতুল্লাহ গেলে। আর কবুতর বাড়তে বাড়তে অনেক বাড়তে লাগলো। কিন্তু Shah Poran রহমতুল্লাহ আলীর কাছে এই জিনিসটা ভালো লাগতো না। মামা কবুতর ফালে আর বাগনায় কবুতর খায়। এই অবস্থার ভিতরে যখন বাগনার কাছে খবর চলে আসলো, মামার কাছে খবর চলে আসলো, আপনার কবুতর তো কম কম লাগে, ঘটনা কি? কয় শাহ পরানে খাইলায়। মামায় তখন কইতেছে, বাগনারে ডাইকে নিয়ে আসো। একজনে যায় কয়, আপনারে মামায় ডাকে, বুঝে গেছেন কেন? কয় কবুতর কম। Shah Poran রহমতুল্লাহ গেলে কই, মামা গো আপনি কি চান? কয় কবুতর কম কেন, কি করছো? কয় মামা খাইছি। কই আমার কবুতর দেও লাগবো নি? বলে হ। প্রতিটা কবুতরের পাক তিনি এক জায়গায় রাইখে দিছিলেন। ওই পাকগুলো একত্র কইরা তিনি উড়া আকাশে উড়ায় বাতাসে উড়ায় বলতেছেন, যাও তোমরা আগের মতো কবুতর হইয়া মামার কাছে চলে যাও। সেই কবুতরগুলি আবার আগের মতো কবুতর হইয়া শাহজালাল রহমতুল্লাহ গেলের কাছে উড়াল দিয়ে চলে আসছে। দৃশ্যগুলা সবাই দেখছে, কিন্তু শাহজালাল মুজাররদি মনে কয়ে, বাগনা কামটা ঠিক করছো না, সব সময় কেরামতি দেখানি ঠিক না, তোমার এই পাওয়ারটা এদের সামনে দেখানো ঠিক না। অনেক সময় জাগা মতো কেরামত না দেখাইলে কেরামতরে কেউ কইব এটা জাদু। যেমন মুসা নবীর কারাম মুজিজাকে ফেরাউনে দেখিয়া কইছিল জাদু, অতএব সব সময় জায়গা বুঝা কেরামত দেখাইও। বাগনা তুমি খাদিমনগর চলে যাও, ওখানে যে তুমি খানকা করো, ওখানে মানুষকে তুমি হেদায়েত করো। খাদিমনগরের হিন্দুরা ছিল অনেক বিয়ারা, এরা আল্লাহ চিনত না, খালিক মালিক চিনত না। এখানে আইসা Shah Poran রহমতুল্লাহ গেলে তিনি খানকা বানাইলেন। আজও সিলেটের খাদিমনগরে Shah Poran রহমতুল্লাহ গেলে শুয়ে আছেন। এই এলাকার মানুষের ভিতরে তিনি দাওয়াতের কাম করলেন। দাওয়াতের কাম খাদিমনগর থেকে ওনার শুরু হলো। ভাইরা বন্ধুরা, এত বড় বুজুর্গ এখানে তিনি দাওয়াতের কাম করলেন, এখানে শুয়ে থাকলেন। পৃথিবীর বিভিন্ন দেশ দেশান্তর থেকে শাহজালাল Shah Poran মানুষ দেখতে আয়। ভাইরা বন্ধুরা, একটু গরম গরম, এরিয়াটাও গরম, ইনিও ছিলেন গরমই তবিয়তের। একবার আইসে কিছু ফটো সাংবাদিক, ফটো তোলার লাগিয়ে আইসে এরা, কিন্তু দিলের ভিতরে ইমান নাই। আমরাও কিছুদিন আগে বাগেরহাট গেছিলাম, প্রোগ্রাম কইরা আমরা দেখছি, ওইখানেও মাজারে দেখছি, খান জাহান আলী মাজারে অমুসলিমরাও তারা দেখতে যায়, যে তারা ছবি তুলে, এই তুলে সেই তুলে, পর্দা নাই ফুসিদা নাই। শাহপরানও ঢুকছে এমন কিছু ফটোগ্রাফার, জুতা খুললা যাওয়ান লাগে আল্লাহর ওলির মাজারে, কিন্তু মেইন ফটো যে তুলব, তাদের যে লিডার, তাদের যে নেতা, সে জুতা না খুললে ঢুকতে চাইছে। খাদিমে কইছে, জনাব জুতা খুললে ঢুকেন, এটা আল্লাহর ওলির মাজার। আগে কইলাই না কে, আগে কইলে তো ফাউট তুই আইতাম। এমন একটা নেগলেক্ট কইরা কথা কইছে। সে এই বিয়াদবিটা মূলত খাদেমের সাথে করছে না, করছে Shah Poran রহমতুল্লাহ আলাইহির সাথে। যাবার সময় যেই গাড়ি দেয়া যায় রে যুবক, একটা খাঞ্চা এরকম ভাবে ওই রকম একটা টমটমের মধ্যে, সিএনজির মধ্যে তারা বৈশা মেইন রোডে গিয়ে উঠব, ফাউটা তার বাইরে রইছে। এই অবস্থায় হঠাৎ করে মেইন রোডে উঠব, আর বিশাল একটা ট্রাকে এসে এমন ভাবে বাড়ি দিছে, বাচ্চাটি কই কিন্তু ফাও নাই, ফাও সাথে সাথে অ্যাক্সিডেন্টে শেষ। ওই যে কইছিল যদি আমি এই কথাটা আগে জানতাম, আগে বুঝতাম, তাহলে তো ফাউটাই তুই আইতাম, জুতা না খালি ফাও তুই আইতাম। আল্লাহ পাকের অলির সাথে বেয়াদবি করার কারণে অ্যাক্সিডেন্টে তার ফাউটা হয়ে গেছে। এই হলো শাহ আল্লাহর ওলি Shah Poran রহমতুল্লাহ গেলে সিলেটের এই জায়গায় তিনি শুয়ে আছেন। ভাইরা বন্ধুরা, আল্লাহ আমাদের সবাইকে আমাদের জীবন আল্লাহ।